একেই আমার দুটো অপারেশন, তারপরে আবার কোমর আরও শেষ হয়ে গেছে। পার্লারে কাজের যা খাটনি আমি তো জানি, বাপরে বাপ, স্ট্রেটনিং করা, স্মুথনিং করা, চরম পরিশ্রম। তোমাদের কটা স্টাফ আছে গো? আবার হাবিস বলছো। মানুষেরও খেয়ে দেয়ে কাজ থাকে না, পার্লারে ঢুকবে আটটার সময়, নটার সময়, নয় দশটার সময়, সময় আয় সময়ে ঢোক, তা না। আমি ভালো লম্বা দিদি ভাই, আমার বাবার মতো লম্বা আমি, কিন্তু আমার বরের থেকে বরের থেকে আমি বেরোবো, আমার বরের থেকে আমি বেরোবো, এটা আবার কি কথা? র্যাপিডো র্যাপিডো করে এসে, আচ্ছা আচ্ছা, সেলুন থেকে র্যাপিডো কার বুক করে গিয়েছিল, গিয়েছিল বাড়ি দিয়ে গেছে। সে তো আমাদের এখানেও র্যাপিডো কার আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে রাতটা তো অনেক। ওহ! আমার সকল ভালোবাসা সকল মুসলিম তো ভালো ভিডিও করতে দেয়নি, মুসলিম তো ভালো ভিডিও করতে দেয়নি, এই অল্প একটু করেছি ওটাই ছাড়বো। আচ্ছা শিপ্রানা তোমার সেলুন কোথায়? শিপর্ণা তোমার সেলুন কোথায়? তুমি ছিলে। আমাদের ছজন স্টাফ, কিন্তু মুসলিম তো ছেলেদের দিয়ে করাবে না, মেয়েদের দিয়েই করাবে, তাই জন্য। আচ্ছা, আমার বরের থেকে আমি বেটো। আচ্ছা আচ্ছা, হায়দ্রাবাদ থাকি। আচ্ছা, হায়দ্রাবাদ থাকো তো জানি।
আমি তোমার বিরহ তুমি তোমাকে করিব পার। দীর্ঘ দিবসে দীর্ঘ রজনী। আমার বরের থেকে আমি বেটো। আচ্ছা, না সুমন দা কে বলছি? আচ্ছা।